নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই ARKA'S VISION-এ। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে টিপস বা টোটকাটা নিয়ে এসেছি, সেই টিপস বা টোটকাটা এই সামনে দুর্গাপুজো আছে, দুর্গাপুজোতে বা দুর্গোৎসবের ষষ্ঠীর দিনে পালন করার জন্য নিয়ে এসেছি। বিশেষ করে আমার সমস্ত মা বোন, বিবাহিত মা বোন যারা সব রয়েছেন তাদের জন্য তো রয়েই এই টিপসটা বিশেষ করে কার্যকরী। আর এই টিপসটা বা টোটকাটা দুর্গাপুজোর দিন বা দুর্গাপুজোর ষষ্ঠীর দিনে পালন তো করাই যায়, সঙ্গে যে কোনো শুক্লাপক্ষের ষষ্ঠীতেও এই একই নিয়ম পালন করা যেতে পারে। খুব ভালো করে মন দিয়ে টিপসগুলো বা টোটকাটা যেটা বলছি একটু মন দিয়ে শুনবেন, তাহলে খুব ভালো হবে, খুব উপকার হবে। আমরা জানি যে ষষ্ঠীর দিনে দুর্গাপুজোতে মা ষষ্ঠীর একটা পুজো হয়। ঘরের সকল, বিশেষ করে সন্তান সন্ততি যারা আছে সবাইকে সুস্থ রাখার জন্যে, তাদের মঙ্গল কামনায় তাদের উদ্দেশ্যে মা ষষ্ঠীর একটা পুজো দেওয়া হয়, ষষ্ঠী পুজোটা। তো আমি যে টিপসটা বলছি এটা শুধু সন্তান সন্ততিদের জন্য না, যে কোনো প্রিয়জন, তা সে নিজের সন্তান হোক বা অন্য কেউ, সন্তান সম কেউ হতে পারে, স্বামী স্ত্রী, যে কোনো কেউ, তারা পরস্পরের উদ্দেশ্যে এই পুজোটা দিতে পারে। যেহেতু এই পুজোতে মেয়েদের ইনভলভমেন্টটা বেশি থাকে, বিবাহিত নারীরা এই পুজোতে বেশি অংশগ্রহণ করে এবং তারাই এই পুজোটা করে, তো তাদের উদ্দেশ্যে বলা যে তোমরা তোমাদের স্বামী, সন্তান, ভাই, কেউ কারোর নাতি নাতনি, এমনকি প্রিয় যে কোনো কারোর জন্য, যাকে তোমার মনে হয় যে এর জন্য এই পুজোটা দিলে তার উপকার হবে, তার ভালো হবে, তাকে উদ্দেশ্য করে এই পুজোরও এবং এই নিয়মটা করতে পারো। নিয়মটা কি? যেরকম ষষ্ঠী দিন সকালবেলা আমরা ষষ্ঠী পুজোতে অংশগ্রহণ করি সেরকমই করতে হবে। নর্মাল পুজো ঠাকুরমশাই যেমন দিচ্ছেন দেবেন, কিন্তু মা দুর্গার কাছে বা সেদিনকে যে ঘরটা পেতে ষষ্ঠী পুজোটা হয় সেখানে কি করতে হবে, প্রত্যেকটা যে সদস্য বা যার উদ্দেশ্যে আমি পুজো দিতে চাইছি, আমার যদি একজন সন্তান বা ভাই বা অন্য কেউ থেকে থাকে, প্রত্যেকের নামে একটা করে পান পাতাতে একটি এলাচ, একটি লবঙ্গ, এলাচ মানে ছোট এলাচ, একটি এলাচ, একটি লবঙ্গ, ছোট্ট একটা গোটা হলুদ এবং একটি করে পদ্ম বীজ, এই দিয়ে পান পাতাটাকে যেমন পান মুড়ে দেয়, পান মুড়ে দেবে, ওইভাবে মুড়ে দিয়ে প্রত্যেকের নামে একটা করে এরকম পান পাতা তৈরি করতে হবে। করে প্রত্যেকের নামে নামে সেটা পুজোর ওখানে দিয়ে দিতে হবে। একটা থালাতে সাজিয়ে, একটা যার মনে হবে একটা দেওয়ার তিনি একটাই দেবেন, যার মনে হবে আমার দশটা দিতে হবে তিনি দশটা দেবেন, যার যাকে যতগুলো মনে হচ্ছে তিনি ততগুলো দেবেন। দিয়ে অবশ্যই একটা বড় মাটির প্রদীপে ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিতে হবে। প্রদীপ সকালবেলা হোক যখন হোক এটা দিতে হবে, বিকেলবেলা দিলেও চলবে, তবে পুজোর সময় প্রদীপটা দিলেই ভালো হয়। এই যে প্রত্যেকটা পান তৈরি করে ঠাকুরের উদ্দেশ্যে দেওয়া হয়েছে, এই পান পাতাগুলোকে নিয়ে যখন পুজো মিটে যাবে ঠাকুরের আসনে বিজয়া দশমী অবধি একটা কোনো লাল কাপড়ে মুড়ে রেখে দিতে হবে। পুজোটা হয়ে যাওয়ার পর দশমীর দিন মায়ের যখন বিসর্জন হবে সেই সঙ্গে এগুলো বিসর্জন দিয়ে দিতে হবে। উপকারটা কি হবে? এগুলো সর্বাঙ্গীন মঙ্গল কামনা তো বটেই, তার সাথে সাথে যার উদ্দেশ্যে আমরা এই পুজো দিচ্ছি তার অবশ্যই সুস্থতা বজায় থাকবে প্রায় সারা বছর ধরেই। সারা বছর ধরে এই সুস্থতা বজায় থাকবে। খুব ভালো হয় যদি এই পুজোটা দুর্গা ষষ্ঠীর দিন থেকে শুরু করে প্রত্যেকটা শুক্লাপক্ষের ষষ্ঠীতে করা যায়। যদি সেটা সম্ভব নাও হয়, অন্তত দু মাস তিন মাস অন্তর একবার করে করলেও খুব ভালো হয়। শারীরিক সুস্থতা আমাদের জীবনে একটা ভীষণ রকমের প্রয়োজনীয় ব্যাপার। আমরা যদি শারীরিকভাবে সুস্থ থাকি তাহলে অনেক কিছু আমরা করতে পারি। আমাদের কাজ কর্ম দৈনন্দিন জীবনের চলাফেরাতে সুস্থ থাকাটা ভীষণ জরুরি। বিশেষ করে আমরা বর্তমানে যে সময়ের মধ্যে দিয়ে চলেছি, বিশেষ করে দু তিন বছর আগে করোনা যেভাবে আমাদের জীবনে থাবা বসিয়েছিল, শারীরিক সুস্থতা আমাদের জীবনে একটা ভীষণ দরকারি বিষয়। তো সমস্ত দিক থেকে শারীরিকভাবে সুস্থ থাকতে গেলে এই পুজো দিলে, যদি এমন হয় যে বেশ কিছুদিন ধরে বাড়ির কোনো সদস্য বা কোনো প্রিয়জন বিভিন্ন কারণে শারীরিকভাবে অসুস্থ আছে এবং ভুগছে, চট করে তার রোগ ভোগ সারছে না, তবে তার উদ্দেশ্য তো অবশ্যই এই পুজো দেওয়া উচিত। যে মাটির প্রদীপটা জ্বালানো হলো ঘি দিয়ে, সেই ঘি যেটা অবশিষ্ট থেকে যাবে প্রদীপটা নিভে যাওয়ার পরে, সেই ঘিটা তুলে নিতে হবে কোনো একটা পাত্রে, একটা কোনো পরিষ্কার পাত্রে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে ওই ঘিতে পুজোর ঘি যেরকম পাওয়া যায় সেরকম ঘি দিয়ে জ্বালাতে হবে এবং ওই ওই ঘিটাকে একটা জায়গায় তুলে নিতে হবে। যিনি দীর্ঘদিন ধরে ভুগছেন, স্নান করার পরে তার কপালে ছোট্ট একটা টিকার মতো করে এই ঘিটা একটু করে লাগিয়ে দিতে হবে। যত কঠিন রোগী হোক না কেন, দুরারোগ্য ব্যাধিও দেখা গেছে এই যে ঘিটা রয়েছে এর ছোঁয়াতে এবং এই টোটকাটা পালন করলে আস্তে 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 তার রোগটা সুস্থতার দিকে চলে আসে। বেশিরভাগ ক্ষেত্রে সুস্থতার দিকে চলে আসে। যদি মরণাপন্ন রুগী হয় তার জন্য এটা করা যেতে পারে, কারণ মিরাকেল কিন্তু আজও ঘটে। আরেকটা কথা, এই পুজোর সময় আরেকটা জিনিস করে নেওয়া যেতে পারে, গঙ্গা জলের সঙ্গে গোলাপ জল মিশিয়ে, ভালো করে শুনে নেবে, গঙ্গার জলের সঙ্গে গোলাপ জল মিশিয়ে একটা তামার পাত্রে রেখে মা ষষ্ঠীর সামনে পুজো দিয়ে রেখে দিলে সেই গঙ্গা জলটা, গোলাপ জল মেশানো গঙ্গা জলটা, যার যার উদ্দেশ্যে পুজো দিচ্ছি আমি, তারা যদি প্রত্যেক দিন একটু করে সামান্য মাথায় ছিটিয়ে নিয়ে কাজে বেরোন, তাহলে সেই কাজে শুভ ফল আসবে। মানে সমস্ত নিয়ম টিয়ম পালন করলাম, একটা পাত্রে বেশ খানিকটা গঙ্গা জল, তার সঙ্গে একটু গোলাপ জল মিশিয়ে মা ষষ্ঠীর ওখানে রাখলাম, ঠাকুরমশাই যেমন পুজো করার করলেন, এবং ওটা নিয়ে বাড়িতে আমি চলে গেলাম। তারপরে যেরকম মাথায় আমরা অনেক সময় বিভিন্ন কারণে গঙ্গা জল ছেটাই, সেইটুকুন গঙ্গা জল ছিটিয়ে দিলে ওই কাজটা, যে কাজে, যে কোনো শুভ কাজে বেরোনোর আগে যদি এই গঙ্গা জলটা ছিটিয়ে বেরোনো যায়, তাহলে তার অত্যন্ত শুভ এবং পজিটিভ রেজাল্ট আসবে। তো বন্ধুরা, শারীরিক সুস্থতা নিয়ে আমি এই ভিডিওটা করলাম এবং সপ্তমী, অষ্টমী, নবমী ও বিজয়া দশমীতে কী কী করণীয় কর্তব্য আছে আমি পরপর সেই ভিডিওগুলো দেব, তোমরা দেখতে থেকো। যদি মনে হয় যে এই কথাবার্তাগুলো, এই টোটকাগুলো তোমাদের জীবনে উপকার করবে, ভালো করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। মা দুর্গার আশীর্বাদ আমাদের জীবনে থাকুক, সবাই সুস্থ থাকুক। রাধে রাধে।